তো আপনারা সবাইরে Silchar Daily News চ্যানেলে welcome. তো আমি এখন আপনারার লাগিয়া আরও দুইটা জবের আপডেট নিয়া আই গেছি। এটা অইলো গিয়া শিলচরের দুইটা প্রাইভেট জব, ঠিক আছে? তো আপনারা যারা হাইলাকান্দি, শ্রীভূমি ডিস্ট্রিক্ট আর মানে কাছাড় ডিস্ট্রিক্ট থেকে যারা ভিডিওটা দেখরা, তারা প্লিজ ভিডিওটারে আপনারার ফ্যামিলি মেম্বারের সাথে শেয়ার করি দিবা, যারা প্রাইভেট জবের দরকার আছে, ঠিক আছে? তো এখানে কওয়া হয়েছে যে আবশ্যক কি লাগে, আমি পুরা আপনারারে কইয়া দিমু, ভিডিওটা লাস্ট অবধি দেখবা। আর আমরার হোয়াটসঅ্যাপ যেটা চ্যানেল আছে, এটা চ্যানেলটা ফলো করি লিবা। তো চ্যানেলে আমরা যেগুলা ভিডিও আপলোড করি ইউটিউব চ্যানেলে, সেগুলা লিঙ্ক আমরা দেই হোয়াটসঅ্যাপ চ্যানেলে। তো হোয়াটসঅ্যাপের মাঝে আপনারা এই লিঙ্কগুলা পাই যাইবা, ঠিক আছে? আর আগে আমরা যেগুলা আপলোড করছি সেগুলাও পাই যাইবা, ঠিক আছে? তো আপনারা হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ইয়ে করি লিবা, জয়েন করি লিবা। তো এখন অইলো গিয়া কওয়া হয়েছে যে এখানে শিলচরে একজন বৃদ্ধা মহিলাকে রাত্রিবেলা বাড়িতে দেখে রাখার জন্য একজন মহিলা আবশ্যক, ঠিক আছে? মানে আপনারা বুঝতে পারছেন, যারা বেকার মহিলা আছইন, তারার লাগিয়া এটা একটা সুইটেবল জব অইব, ঠিক আছে? আর নিম্নোক্ত কওয়া হয়েছে যে ফোন নাম্বারে যোগাযোগ করার লাগিয়া, মোবাইল নাম্বারটা আমি কইয়া দিমু আপনারারে, ডাইরেক্ট মোবাইল নাম্বার আপনারা কল করিয়া আপনারা ডিটেলসটা লই লইবা, ঠিক আছে? মোবাইল নাম্বারটা অইলো 9957258630, ঠিক আছে? এই নাম্বারে কল করলে আপনারা ডাইরেক্ট সব কিছু ডিটেলস পাই যাইবা, ঠিক আছে? কীরকম আপনার ডিউটির টাইমিং, কীরকম স্যালারি দেওয়া অইব, সব কিছু তারা কইয়া দিলাইবা। এখন নেক্সট যেটা ভ্যাকেন্সি, এটা এখন আমি এটার উপরে মানে ডিসকাস করমু। এখানেও দেখতে পারবা আপনারা আর্জেন্ট ভ্যাকেন্সি লেখা আছে, urgently required a female employee, এখানেও একজন মহিলার দরকার, female employee for the post of front office executive cum travel consultant. আপনারা বুঝতে পারছেন যে ফ্রন্ট অফিস মানে যে এক্সিকিউটিভ আছে ট্রাভেল কনসালটেন্টর, এটার লাগিয়া একজন মানে মহিলার দরকার আর কি। তো এখানে এডুকেশন কোয়ালিফিকেশন কী লাগবো? এডুকেশন কোয়ালিফিকেশন লাগবো minimum graduate with the knowledge of basic computer, ঠিক আছে? গ্র্যাজুয়েশন ক্লিয়ার থাকতে লাগবো যে কোনো স্ট্রিম, আর্টস, কমার্স, সায়েন্সে, আর সাথে কম্পিউটারেরও নলেজ থাকতে লাগবো। তারপরে এখানে কইছে যে interested person can call or WhatsApp, আপনারা ডাইরেক্ট কলও করতে পারবা, হোয়াটসঅ্যাপও করতে পারবা, ঠিক আছে? এখানে নাম্বার দেওয়া আছে, এখানে নাম্বারটা অইলো গিয়া 7896176297। এই নাম্বারে আপনারা কলও করতে পারবা, হোয়াটসঅ্যাপও করতে পারবা, কোনো অসুবিধা নেই। এখানে নোট হয়েছে যে person nearby College Road is preferable, যারা শিলচর কলেজ রোডের সামনে আছইন আপনারা, তারারে একটু প্রেফারেন্স দেওয়া অইব, বাট যারা দূরই আছইন তারার লাগি অসুবিধা নাই, আপনারাও অ্যাপ্লাই করইন, হয়তো পারে আপনারা এই চাকরিটা পাই যেতে পারইন, ঠিক আছে? এটার মধ্যে আপনারারে বালা একটা স্যালারি দেওয়া অইব, আপনারার একটা বেস্ট জব, যেহেতু গ্র্যাজুয়েশন লেভেলের ভ্যাকেন্সি আছে, তো উইথ কম্পিউটার, কম্পিউটারে কাজ আছে, আপনারা বুঝতে পারছেন। তো এটা একটা আপনার লাগিয়া বেস্ট অপরচুনিটি হইতে পারে। তো প্লিজ যারা মহিলা আছইন, মহিলার সাথে যারা মানে ঘরো এরকম মহিলা আছইন বেকার, যারা খুঁজরা এরকম পার্ট টাইম জব বা full time job, private job, তারা প্লিজ চ্যানেলটারে, আমরা যেটা ইউটিউব চ্যানেল আছে সেটারে আপনারা সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা, ঠিক আছে? আর কারোর যদি কোনো ডাউট থাকে তাহলে তো কমেন্ট করবা। আর যারা চ্যানেলে প্রথমবার নতুন আইছইন তারা সাবস্ক্রাইব করিয়া ইয়েটা নোটিফিকেশন বেলটা অন করে দিবা, ঠিক আছে? Thank you.